একটা চার্জার ফ্যান ফ্রি, charger fan free.
ভাইয়া charger fan free.
Canopy generator, ডিজেল জেনারেটর, এটা হচ্ছে 10 কিলো ফুল অটো, কারেন্ট চলে গেলে নিজে যে স্টার্ট হবে নিজে যে বন্ধ হবে, হাত দিতে হবে না।
আচ্ছা, ওকে,
পেট্রোল চালিত ফুল অটো জেনারেটরের সাথে যে ফুল অটো, এটা বক্স, এটা মেশিনের সাথে original box, Original box, কোনো লোকাল কোনো বক্স না।
original box.
এটিএস এখানে লেখা আছে, এখানে এটিএস লেখা আছে, দেখেন।
আচ্ছা আচ্ছা,
চার্জার ফ্যান এক একটা ফ্রি পাবে, এক একটা ফ্রি।
এক একটা চার্জার ফ্যান ফ্রি।
পেট্রোল দিয়ে চালাতে পারবেন, আপনি চাইলে গ্যাস দিয়ে চালাতে পারবেন। 1 kilo, 2 kilo, 3 kilo, 4 kilo, 5 kilo, 7 kilo, 8 kilo, 10 kilo. সব আধুনিক ব্র্যান্ড মাল দেখাইতেছি, এগুলো মাল খুব রেয়ার বাংলাদেশে।
আচ্ছা
প্রথমে গুলিস্তান থেকে আসতে হবে, এটা গুলিস্তানের মসুরটা, এখান থেকে আসতে হবে। আইসা দেখবে একটা ব্র্যাক ব্যাংক, এই ব্র্যাক ব্যাংকের অপোজিটে আমার গল্লি আছে, কার্বন গল্লি। আসেন দেখাই লোকেশনটা, কার্বন গল্লি বলে সবাই। এই আসলে আমার দোকান দেখতে পাবেন, মদিনা মেশিন ঘর, ডিজেল জেনারেটরগুলো বক্স টাইপ যেগুলো,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মেশিনারি।
সম্পূর্ণ মেশিনারি। আমার প্রোডাক্ট, আমার মানে দোকান নামে হচ্ছে মদিনা মেশিন ঘর।
আচ্ছা
এই মেশিন ঘরের মধ্যে আমি আপনাকে দেখাবো পার্কিং ব্র্যান্ডের একটা ক্যানোপি জেনারেটর, ডিজেল।
আচ্ছা,
এটা হচ্ছে 8 কিলো, এটা 8 কিলো।
8 কিলো।
এটা হচ্ছে ক্যানোপি ডিজেল জেনারেটর, এটা হচ্ছে 10 কিলো লেখা আছে, 12 কেভি।
আচ্ছা
এই 10 কিলো জেনারেটর কিনলে একটা চার্জার ফ্যান ফ্রি, charger fan free.
ভাইয়া, charger fan free. আচ্ছা, যারা কিনা ভিডিওটা দেখতেছেন আজকে কিন্তু বিশেষ করে যারা মেশিন নিয়ে কাজ করতে চান, আজকে ভিডিওটা তাদের জন্য।
Defender
ভাইয়া আর কি দেখাচ্ছেন ভাইয়া?
আমার এখানে আছে, এটা হচ্ছে ডিজেল জেনারেটর।
আচ্ছা
এই 8 কিলো 10 কিলো কিনলেই সারা বাংলাদেশে যে যেখান থেকে অর্ডার দিবে, এইটা চার্জার ফ্যান সবাই ফ্রি পাবে ইনশাল্লাহ। এটা রমজানের শেষ পর্যন্ত এটা পাবে, 27 রমজান পর্যন্ত এটা পাবে, অফারটা আছে ইনশাল্লাহ।
আচ্ছা
এরপর হচ্ছে আমাদের কাছে হুন্ডাই ব্র্যান্ডের অটো জেনারেটর, পেট্রোল চালিত, ফুল অটো, কারেন্ট চলে গেলে নিজে যে স্টার্ট হবে নিজে যে বন্ধ হবে, হাত দিতে হবে না।
আচ্ছা, হুন্ডা অটো এটা। ওকে,
এটার মডেল হচ্ছে 6500 মডেল। এটা হচ্ছে ফুল অটো, এই যে এটিএস সিস্টেম, এটিএস।
আচ্ছা, এটিএস সিস্টেম,
হ্যাঁ, আমি এটার অটো যে বক্সটা সেটা দেখাই দিই, এটা মেশিনের সাথে অরিজিনাল বক্স আসছে, পেট্রোল চালিত ফুল অটো জেনারেটরের সাথে যে ফুল অটো, এটা বক্স, এটা মেশিনের সাথে original box, original box, কোনো লোকাল কোনো বক্স না।
original box.
এটিএস এখানে লেখা আছে, এখানে এটিএস লেখা আছে, দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু,
এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো ফুল অটো।
ফুল অটো।
দেখেন হুন্ডাই ব্র্যান্ডের এক একটা মডেল আছে, এটা হচ্ছে 5.5 কিলো, 5.5 কিলো, এটা হচ্ছে 8 কিলো, দেখেন এই যে 8 কিলো দেখছেন, 8500 মডেল।
আচ্ছা জি অবশ্যই,
এটা হচ্ছে আপনার এটিএস ফুল অটো, যা সম্পূর্ণ অটো। এই তিনটা প্রোডাক্ট কিনলেও আমাদের কাছে অটো চার্জার ফ্রি আছে, দেখে দেয় আমি আপনাকে। যারা কিনবে 5, 7, 8 চার্জার ফ্যান এক একটা ফ্রি পাবে, এক একটা ফ্রি।
এক একটা চার্জার ফ্যান ফ্রি।
27 রমজান পর্যন্ত এটা অফার, সারপ্রাইজ গিফট কিছু না কিছু থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এগুলা কি সম্পূর্ণ বিদেশি মেশিন গুলো আপনারা বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে থাকেন?
100% এগুলো দেশের বাইরে থেকে আসে, এগুলো লেখা কোরিয়া, বাট 100% চাইনিজ, তো গুড কোয়ালিটি। এরপর আমরা আপনাকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট ব্র্যান্ডের, সবচেয়ে উন্নত মানের ব্র্যান্ড হোন্ডা ব্র্যান্ডের জেনারেটরগুলো, এগুলো হচ্ছে AVR type, AVR type petrol even gas চালিত।
আচ্ছা, AVR type.
আপনি চাইলে পেট্রোল দিয়ে চালাতে পারবেন, আপনি চাইলে গ্যাস দিয়ে চালাতে পারবেন। যদি সাশ্রয়ী চান যে না আমি তেল দিয়ে পারতেছি না, তেলের কস্টটা বেশি, এটা কম্বাইন্ড ডুয়েট ফাংশন দেওয়া আছে, আপনি চাইলে গ্যাস অথবা পেট্রোল দিয়ে ইউজ করতে পারবেন।
আরে ভাই চমৎকার চমৎকার কিন্তু গ্যাস, তারপরে হচ্ছে তেল দিয়েও কিন্তু দুইটা সিস্টেমে ওনারা চালাইতে পারবে।
আর একটা সিস্টেম আপনাকে দেখিয়ে দেই, এটা এভিআর, এটা ডিসপ্লে ফুল ডিজিটাল মনিটর, কত বড় মনিটর দেখছেন,
আচ্ছা, ডিজিটাল মনিটর থাকবে ভাইয়া।
ফুল ডিজিটাল, কত বড় একটা, কত বড়।
আচ্ছা
মার্কেটে ডিজিটাল মনিটর আছে, ছোট ছোট ডিজিটাল মনিটর। বাংলাদেশের সবচেয়ে আধুনিক, সবচেয়ে লেটেস্ট ব্র্যান্ড, সবচেয়ে ভালো একটা কোয়ালিটি ফুল মাল। যারা যেটা কিনতে চান, যারা পেরেশানিতে পড়তে চান না, ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। একটা প্রোডাক্ট নেবেন, 10 বছর চালাবেন, 2 টাকা বেশি যাক, কিন্তু একবারে যাক টাকাটা।
আচ্ছা আচ্ছা,
10 কিলো জেনারেটর বাংলাদেশে আমি ছাড়া 2-4 জন ছাড়া এই প্রোডাক্টকে বানিয়ে নেই।
10 কিলো জেনারেটর,
হোন্ডা ব্র্যান্ডের এটা 10 কিলো 12 কেভিএ, এটাও ডুয়েল ফাংশন। আপনি চাইলে গ্যাস দিয়ে চালাতে পারবেন, আপনি চাইলে পেট্রোল দিয়ে চালাতে পারবেন। 10 কিলো দেখেন কত সুন্দর একটা, কত সুন্দর
চমৎকার কিন্তু, একেবারে সম্পূর্ণ ইনটেক। ভাই কিন্তু নিজের হাতে কিন্তু এগুলো খুলে খুলে দেখাচ্ছেন।
দেখেন কত, এগুলো হচ্ছে আধুনিক মাল, কত বড় ডিজিটাল মনিটর।
চমৎকার চমৎকার,
এটা কত কিলো যাবে, হর্স, এটা হলো এভিআর, সব সিস্টেম দেওয়া আছে, দেখছেন ভোল্ট, সব ভোল্টেজ।
সব সিস্টেম দেওয়া আছে, সম্পূর্ণ অটো মেশিন ভাইয়া।
হ্যাঁ, ফুল অটো, ফুল অটো।
আচ্ছা, এটাও কি গ্যাস আর তেল দিয়ে চালাতে পারবে দুইটাই?
যদি আপনি সম্পূর্ণ অটো চালাতে ইউজ করতে চান তাহলে আপনি গ্যাসটা বন্ধ রাখতে হবে। আর যদি অটো ছাড়া চালান, কারণ গ্যাস দিয়ে অটো করলে মেশিন প্রবলেম দেয়।
অবশ্যই।
আমরা আপনাদের আবার স্পষ্ট করে বলে দিতে চাই, যদি গ্যাস দিয়ে অটো করতে চান তাহলে মেশিন প্রবলেম হয়। যদি তেল আর গ্যাস দিয়ে চালান, সেলফ সিস্টেম, এটা সেলফ অ্যান্ড কিক, তখন আপনি কম্বাইন করতে পারবেন। কিন্তু যদি অটো করতে চান তাহলে গ্যাস দিয়ে চলবে না, তখন শুধু তেল দিয়ে চলবে।
আচ্ছা ওকে ভাইয়া, তাহলে এটার সাথে কি কোনো গিফট রয়েছে না?
এটা 100%। আমার মদিনা মেশিন ঘর আজকে 14 তারিখ প্রথম ওপেনিং করতেছি। আমার ছোট বড় প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফট থাকবে, এই প্রোডাক্টের সাথেও গিফট থাকবে। এটা হচ্ছে 12 ইঞ্চি, এটা হচ্ছে 14 ইঞ্চি, বড়র সাথে বড় গিফট।
বড়র সাথে বড় গিফট।
জি
আচ্ছা ভাই, সাইজ অনুযায়ী কিন্তু গিফটের পরিমাণও কিন্তু বাড়া যাবে।
না না, এগুলো গিফট হচ্ছে বড় প্রোডাক্টের সাথে। ইভেন যারা এই ছোট ছোট যারা প্রোডাক্ট নিবে, 1 কিলো, 2 কিলো, এই 3 কিলো, তখন এই গিফটগুলো থাকবে না, তখন আরো ভিন্ন গিফট থাকবে, সেটা আমাদের কাছে ব্যাগের মতো থাকবে।
অবশ্যই।
এটা জাস্ট সারপ্রাইজ এখন দেখাচ্ছি না, কিছু কিছু হ্যাঁ যারা নিবে তাদের।
আচ্ছা, এগুলো যোগাযোগ করে জেনে নিতে হবে,
আর আমার প্রতিষ্ঠানের সবচেয়ে বড় যে কথাটা হচ্ছে, মদিনা মেশিন ঘর অগ্রিম 1 টাকা নেয় না, অগ্রিম কোনো টাকা নাই।
এক টাকাও নিবে না।
আমার কথার সাথে কাজে মিললে প্রোডাক্টটা আগে যাবে, দেখবেন কথার সাথে কাজে মিলছে কিনা, দেন তখন টাকাটা দেবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিই।
আচ্ছা, তাহলে ভাইয়া এরপরে কি দেখাচ্ছেন?
এরপর দেখাচ্ছে আপনার কাছে, এখানে আসেন, এটা হচ্ছে লুথিয়ানের 4 কিলো ব্র্যান্ড, 4 কিলো।
4 kilo brand.
হ্যাঁ, এটা 4 কিলো,
ভাই রে চমৎকার, কিন্তু মেশিন দেখলেই বোঝা যাচ্ছে পুরো অটো।
এটা 4 কিলো ব্র্যান্ড। এটা আমার কাছে অল সিরিজ আছে, 2 kilo, 3 kilo, 4 kilo, 5 kilo, 7 kilo, 8 kilo, 10 kilo. এটা হচ্ছে আপনার 3 কিলো,
3 কিলো। আচ্ছা, 7.5 কিলো।
এটা হচ্ছে 7.5 কিলো। আমি সব আধুনিক ব্র্যান্ড মাল দেখাইতেছি, এগুলো মাল খুব রেয়ার বাংলাদেশে।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু অটো ডিজিটাল।
কেবিআর টাইপ, হ্যাঁ, এরা একেবারে স্মুথ সাউন্ড। আপনারা দয়া করে সারা বাংলাদেশের যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে আমার আকুল আবেদন যে মসজিদ মাদ্রাসা, আমি আমার কথাটা একটু লক্ষ্য করে শুনবেন, মসজিদ মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান হাসপাতাল যারা প্রোডাক্ট কিনবেন, আমি কথা দিচ্ছি 12 মাস সার্ভিস পাবেন ইনশাল্লাহ, 12 মাস রেট কম দিব,
আচ্ছা আচ্ছা, ওদের জন্য আলাদা সুযোগ।
স্পেশাল ছাড় আছে 12 মাস।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
মসজিদ মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান হাসপাতাল ইনশাল্লাহ কথা দিচ্ছি, আমার কথার সাথে যদি কাজে না মিলে আমার দোকানে কোনদিন আসতে হবে না। আর আমি আবারও বলে দিচ্ছি, মদিনা মেশিন ঘর অগ্রিম 1 টাকা নেওয়া হয় না। কথার সাথে কাজে মিলবে প্রোডাক্ট কিনবেন, যদি না মিলে প্রোডাক্ট আবার রিটার্ন পাঠিয়ে দিবেন। মানে যার কাছে বিক্রি করবো সে যাতে 5 বছর 10 বছর চালাতে পারে।
অবশ্যই।
একটা জেনারেটর আমার কাছে যেমন এটা সাপোজ 2 কিলো, এই 2 কিলো আমার কাছে 25,000 টাকা দামেরও আছে, এই 2 কিলো আমার কাছে 45,000 টাকা দামেরও আছে।
2 কিলো। আচ্ছা,
যে যেমন চাবে সেরকম পাবে। এটা হচ্ছে 3 কিলো, দেখেন এটা হচ্ছে 3 কিলো, ঠিক আছে।
3 কিলো। আচ্ছা ভাইয়া, যে কয়টা দেখালেন সম্পূর্ণ প্রত্যেকটা মেশিন কি অটো?
না, সম্পূর্ণ অটো না, সম্পূর্ণ অটো করতে চাইলে অটো করে দিব। এখানে আমাদের যতগুলো মেশিন দেখছেন প্রত্যেকটাই হচ্ছে আপনার গ্যাস ও পেট্রোল চালিত।
ওকে।
আপনি চাইলে পেট্রোল ব্যবহার করতে পারেন, আপনি চাইলে গ্যাসটা চালাতে পারবেন। তবে এটা 2 কিলো থেকে, এগুলো 1 কিলো, এগুলো হবে না, 1 কিলো দিয়ে গ্যাস হয় না।
আচ্ছা, 1 কিলো।
এটা হচ্ছে জেটি ম্যাক্স, এটা হচ্ছে লুথিয়ান, দেখতে সেম কিন্তু দাম তো আর এক না।
আচ্ছা, এক না।
না, এটা 100% লুথিয়ান, একটু কোয়ালিটিফুল মাল, একটু ভালো মাল।
আচ্ছা
জেটি ম্যাক্স একটু লো ব্র্যান্ডের মাল, একটু কম দামি মাল।
আচ্ছা ভাই, এগুলার কোম্পানি কি?
এগুলো এটা হচ্ছে জেটি ম্যাক্স লেখা আছে দেখেন।
জেম্যাক্স। আচ্ছা
এটা হচ্ছে হ্যান্ডেল পোর্টেবল সিস্টেম, এগুলো হ্যান্ডেল এগুলো লাগিয়ে দিতে হয়। হ্যাঁ, এটা জাস্ট ভিডিওর জন্য এটা এখন ফিটিং করে নেই।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনাকে লুথিয়ান, এগুলো পোর্টেবল, এটা আপনি সব জায়গায় ক্যারিং করতে পারবেন।
লুথিয়ান।
এটা 1 কিলো 1000 ওয়াট, এটা 1 কিলো 1000 ওয়াট।
আচ্ছা ভাই, এগুলা কি সম্পূর্ণ জাপানি কোম্পানি?
এটা 100% চাইনিজ লেখা আছে জাপান, 100%।
চাইনিজ। আচ্ছা আচ্ছা
আমাদের যতগুলো প্রোডাক্ট দেখবেন, তবে হ্যাঁ চায়নার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, নবাবপুরে না, বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ এই প্রোডাক্টগুলোকে আপনাকে জাপান, কেউ কোরিয়া, কেউ ইউকে, কেউ আপনাকে ইংল্যান্ড বলে বিক্রি করবে, বাট এটা 100% চাইনিজ, তবে কোয়ালিটিফুল মাল।
আচ্ছা, অবশ্যই।
এতটুকু ট্রাস্ট আমার প্রতি আপনার রাখতে হবে। আর আমার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু গ্যারান্টি কার্ড এবং গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে।
আচ্ছা, গ্যারান্টি সহ দিয়ে দিতেছেন।
হ্যাঁ, আপনার যতগুলো প্রোডাক্ট আপনি আমাকে এখানে দেখছেন বা যারা দেখতেছেন, প্রত্যেকটা প্রোডাক্টের 1 বছরের মোটরের জলপড়া গ্যারান্টি। একটা কাস্টমার যখন আমাদের কাছে টাকাটা দেয় প্রোডাক্টটা কেনার পর, কখন দেয়? এই যে ডায়নামাটা দেখতেছেন, এই ডায়নামাটা 1000% হচ্ছে কপার ওয়্যার।
আচ্ছা, 1000%।
হ্যাঁ, এটা 1 বছরের মধ্যে জ্বলে গেলে পরে গেলে নতুন সম্পূর্ণ ফ্রি পাবেন, 1 টাকা লাগবে না।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এটা হচ্ছে বিদ্যুৎ উৎপাদক ডায়নামা, যে গ্যাস দিয়ে চালাতে পারবেন, পেট্রোল দিয়ে চালাতে পারবেন।
ওকে,
এর কারণ হচ্ছে তেলের দামটা প্রচুর। অনেকে মুরগির ফার্মের জন্য নিতে চায়, অনেকে গরুর ফার্মের জন্য নিতে চায়, অনেকে কনস্ট্রাকশন লাইনের জন্য নিতে চায়।
অবশ্যই।
আমার কথা হচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী যে যেভাবে যেভাবে কাজ করতে চায়, আমার প্রতি ট্রাস্ট থাকলে, আমি একটা কথা আবারও বলছি, মদিনা মেশিন ঘর 1 টাকা অগ্রিম নেয় না।
আচ্ছা,
অনলাইন বিজনেস করতে হলে ট্রাস্টের জায়গা মাস্ট ইম্পর্টেন্ট।
অবশ্যই।
ম্যাক্সিমাম লোক প্রতারণা করে। এই কারণে আমার কথা হচ্ছে, আগে আমার কথার সাথে কাজে মিললে মাল কন্ডিশনের মাধ্যমে চলে যাবে, আপনার খুলে দেখবেন যে আমার কথার সাথে কাজে মিলছে কিনা, দেন টাকাটা দিবেন। এর আগে অগ্রিম 1 টাকা দিতে হবে না।
ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু মেশিন এখানে চলে আসছে, স্টকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। এখানে এখানে যত দেখছেন কিন্তু কালেকশন আর কালেকশন। মদিনা মেশিন ঘর, মদিনা মেশিন ঘর। ভাইয়া তাহলে আপনার কাছে আসবো কিভাবে?
আমার লোকেশনটা হচ্ছে, আপনি যদি গুলিস্তান দিয়ে আসতে চান, গুলিস্তান দিয়ে হানিফ ফ্লাইওভার থেকে আসতে আমার দোকানে সর্বোচ্চ যদি জ্যাম না থাকে 6 থেকে 7 মিনিট লাগবে, জ্যাম থাকলে ম্যাক্সিমাম বা 12-13 মিনিট লাগবে। আমার দোকান হচ্ছে 113 নবাবপুর রোড, ব্র্যাক ব্যাংকের নবাবপুরে একটা ব্র্যাক ব্যাংক, নবাবপুর ব্র্যাক ব্যাংকের অপোজিট একটা গল্লি আছে, কার্বন গল্লি, খুব ফেমাস একটা গল্লি। এই গলিতে ঢুকতে আমার দোকানটা দেখতে পাবেন ইনশাল্লাহ। যারা মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল অথবা কোনো ভালো কাজের জন্য জেনারেটর নিতে চান, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো, জেনারেটর এমন একটা প্রোডাক্ট, আপনারা যদি কম দামি কিনেন, যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট না কিনেন, আপনার সারা বছর ভোগাবে। আর এতে দেখা গেল কাস্টমার সাথে দোকানদারের সম্পর্কটা নষ্ট হয়। তখন আমরা, আমাদের মতো যারা আরো প্রতিষ্ঠান আছে, তারা তাদের কোম্পানি ঠিক রাখতে পারে না। তবে ইনশাল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি যে মদিনা মেশিন ঘর শুধু নামটাই শুধু মদিনা, শুধু নামটাই শুধু মদিনা মেশিন ঘর বলে রাখতে তো হবে না, এটাতে একটা পবিত্রতার ব্যাপার আছে।
আচ্ছা।
ইনশাল্লাহ এটা পবিত্রতা রক্ষা করবো, আর কথার সাথে প্রত্যেকটা মিল পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।